হ্যালো বন্ধুরা, আমাদের ভূগোলে একটা আমাদের ভাই এসেছে বালাগাঁও থেকে। আর ভাই আপনার নামটা অল্প করে দেন।
আমার নাম আলমুনির হোসেন জাদিদ, শর্ট নাম হলো জাদিদ, আর আমার পেজের নাম হচ্ছে Zibon Live.
হ্যাঁ হ্যাঁ,
তো আমি আইছি এই জায়গায় যে Juju আছে, যে Rohibul আছে, Hassnur ভাই। তো ইয়ারা এই যে দোকানটায় ভিডিও বানাই সবসময়, যে আপনারা রিলস দেখেন, এই রিলসের এই যে এই দোকানটায় ম্যাক্সিমাম এই দোকানটায় খাড়ায়। তো আপনারা এই যে আমি Juju ভাই বা Rohibul ভাই, Hassnur ভাই আগের বুকলে আইছি অল্প দেখা করবার দিকে, ওরা শুটে যাবো একটা।
একটা বস্তু আমি কই দেন ওই মধ্যে, হ্যাঁ এই লোকেশনটা দেখাই দিয়ে যে মাঠের অপোজিটে। আর বিশেষ করে আর একটা বস্তু এই দোকানের স্পেশালিটি, যেন দুইটার চা পাওয়া যায়, যদি আহেন খাইয়া যায়, নিশ্চয় খাইয়া যায়। না কলিম ভাই পয়সা দেন আমার।
আর এই দোকানটা হচ্ছে কোয়ালগাছি যে মাঠ মাঠ পাড় আছে, মাঠ পাড়ার লগে সামনে এই দোকানটা, আপনারা আহেন।
ডুপ্লিকেট সব দিছেন এর আগে।
আর এক যদি আহেন এরা দেখবেন যে এনে এনি টাইমই পাবেন, বা রিল বানাইতেছে বা কিবা একটা করতেছে। Juju ভাই আছে, Rohibul ভাই আছে, Hassnur ভাই আছে, ইমজামুল থাকে, আরো অনেকেই থাকে। তো আপনারাও আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আর পেজটা ফলো করবেন। Juju ভাই কিছু করে দেন, Rohibul ভাই কিছু করে দেন, আর Hassnur ভাই কিছু করে দেন।
কোন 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 কোন
আমি কবার মধ্যে একটু কবার চাই যে ভাই যে কন্টেন্ট বানায়, তো আপনারা সবাই চ্যানেলটা ভিজিট করবেন, কন্টেন্টগুলো চেক করবেন, যদি পছন্দ হয় অবশ্যই চ্যানেলটা ফলো করবেন আর do comments.
হ্যাঁ
Hassnur ভাই
শেয়ার টেয়ার করে দিবেন, যেরকম ভালো লাগে, ভালো লাগলে নিজের ভালোবাসার মানুষের ঠানো শেয়ার করে দিবেন বস্তুগুলো।
কই না যে ফলো করবেন, আমরা কাছে যদি করেনি আপনি দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই করবেন।
হ্যাঁ, আপনি ভালো লাগলে আপনি ওরা ফলো মেরে দিবেন।
আর আমি আর কি কই, যেহেতু ওরা কইছে হেটু কই দিছে।
আপনারা তো জানেন ইয়ারা বর্তমান সেলিব্রিটি।
না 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 না, আমরা কোন সময় এটা মুখ দিয়ে কইও নাই, আর কে কইলে কথা আমরা আবার
না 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 না, সেলিব্রিটি না, আমরা আমরা
আমি আমি এটা কই, হ্যাঁ,
গাল মেরে দেই।
না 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 কইেন না,
ইয়ারা সেলিব্রিটি মাইসে ভাবে, কিন্তু ইয়ারা কোনো সময় সেলিব্রিটির বা ওহেটি অ্যাটিটিউড দেখায় না যে আমরা সেলিব্রিটি বলে সাধারণ মানুষ হিসেবে।
না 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 না,
আমি যাইছি এক খালি জাস্ট এটা আইলাম, দেখতেছি রিলস বানাইতেছে, ছুটে যাবো অল্প নদীর পারে। তো এক খুব তাড়াতাড়ি তাও কয় যে ভাই অল্প তাড়াতাড়ি বোধে একটু করে দেয়। তো এক কোনো অ্যাটিটিউড নাই, কিন্তু মাইসে জানে যে ইয়ারা সেলিব্রিটি, ইয়ারা অ্যাটিটিউড দেখায় না। তো আইনারা
সেলিব্রিটি বিলা কই না কোনো সময় হয়, এটা মানি যে আমরা অল্প পপুলার হইছি।
আর ওটা ওটা
আর পপুলার আমরা খালি কই যে আমরা creator, video creator, Bhatia Bangla creator, তার বেশি কিছু না।
সেলিব্রিটি বলে গাল গাল লাগে,
আর আঙ্গ সেলিব্রিটি বিলা মানে না, আমরা সাধারণ একটা লাল রক্তের মানুষ, হেডাই মাটির মানুষ।
মাটির মানুষ
আপনারা ভালোবাসা দিচ্ছেন, এই ভালোবাসার জন্য এই তৈরি আছে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো বা দেই, আপনারাও দেখেন। তো আমার Zibon Live চ্যানেলে আপনারা বহুত ভিডিও দেখছেন বা বহুত মিলিয়ন মিলিয়ন ভিউ আপনারা দিচ্ছেন, দুই মিলিয়ন তিন মিলিয়ন করে ভিউ দিচ্ছেন আপনারা দেখে। তো আপনারাও জানি দেখেন এই Rohibul ভাই হাতে
এই দেন নাচপার নিছে একটা আঙ্গ ডিবো আঙ্গ ডিওপি।
আরো গ্রুপের মানুষ শুটে যাবো, মানে দশ পনেরো জন যাবো শুটে।
হ্যাঁ
রোজ তো সামনে থাকে না, বিহাইন্ড the scene, মানে বাইরের কাম করে ও খালি।
হ্যাঁ,
তো
বাইরে খালি নাচে।
আর নাচে আর খালি বাজে ডোড়ায় আঙ্গ।
হ্যাঁ, না তো ক্যামেরার বাইরের কাম করে ও। খালি বাজে উঠাই আর খালি চাকা।
তো নিশ্চয় হিন্টু আমি কই দিই ওই বস্তুটা যে দেখা দেখা করে নিয়ে গেলাম, একটা আশা আশাল যে ভিডিও একটা বানাবেন, টাইমের শর্টেজের জন্য কি জানি।
এই যে বড়ই দিলে দেখছো বেশি এই মাংস ভাত না বা বড় না, বড়ই বড়ই কিন্তু খুব স্বাদ।
হ্যাঁ পোকাও থাকা আর
না,
পোকাও থাকা আর
আমি এই যে শাহজালালের একটা ইন্টারভিউ নিয়েছিলাম, বড়ই ভর্তা খাবার নিয়ে দিছাল।
দিতে পারবেন না।
তো আজকে এই যে Rohibul ভাই বড়ইটা খুব ভালো, এটা সবাই ফেমাস, আর বিশেষ করে এটা সেরি মাসের জন্য বেশি ফেমাস, তো বড়ইটাও খাই।
হ্যাঁ হ্যাঁ স্যার না
আমি তো সেরি,
ও ও
তা আনেরা কি ভাবলেন আমি সেরি না ছাড়া আইসে ভাই কইলো বুঝছেন?
কলিম ভাই, ও কলিম ভাই, একটা মাইকে খাবার দাবার দিয়েছে।
তারপরে কি আরে কইলাম এটা ইয়ারা যে যে একটা ওড়না আছে, যে ওড়না দেয় ম্যাক্সিমাম ভিডিও ওই ওড়না দেয় বানায়, এই জন্যই কইলাম ওড়নাটা তো ওড়নার বিষয় অল্প কোনছি আমি সেদিনকে রিল দেখছি এনে কোন
ওনার বিষয় এটাই, আমার সিস্টারের ওনা আসাল, বর্তমান নামটা দখল করে নিছি, এখন ওটা বাইরে লয়ে গেছে যেহেতু ওটা করে দিব না, বাস
ওটা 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 মোটামুটি সাত আট বছর আগে কিনছাল তাই না, দুই হাজার চোদ্দোই কিনছাল।
হুম দুই হাজার চোদ্দ।
যাই আপনারা ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অল্প শেয়ার করবেন আর অল্প সাপোর্ট করবেন আমার Zibon Live চ্যানেলে। আমি আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসতেছি আপনাদের সামনে আমার Zibon Live চ্যানেলে। আমি যাদি, thank you.